কি বিপজ্জনক অবস্থা! মাটিতেই বসিয়ে দেওয়া হয়েছে বিদ্যুৎ ট্রান্সফর্মার। ঘটনা চেলাগান থানার অন্তর্গত আশারাম পাড়ায়। অভিযোগ, এক ইঞ্জিনিয়ারের এই অপকর্ম ফলে এহেন কর্মকাণ্ড সংঘটিত হয়। গত তিন মাস ধরে একাধিক দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ। শেষে গ্রামবাসীরা পুলিশকে জানিয়েছে বিষয়টি। এখন দেখার কি করে প্রশাসন।
তো হচ্ছে তো তিন মাস ধরে নে মাটি জোগা আগে সে তেজ মিটার বো কোনো তো গুরু গাড়াইও যারা জিনি মাই বেড়ান এনে তো বাগান সাগান আগে হাঞ্জাবা হুরি সে হাঞ্জাবা হুরি তেজ মিটার বো আগে কে দ গুরু গাড়া যদি হচ্ছে না গুরু ইয়ে গুরু বাচ্চা দে যদি ভবিষ্যৎ গুরু নবাজি নে যদি গুরু বাজি দা কি অবস্থা হলো। যদিও আমি তো যে হিনাঙল থানাঙান শ্যামল বাবু থানা শ্যামল দাস ও থানাঙান শ্যামল দাস
শ্যামল দাস ইঞ্জিনিয়ার নাই
ইঞ্জিনিয়ার দ থা গরল দে চৈধ্য গাত দ একচুরি একচুরি ধরনের হো ইয়াতে চৈধ্য গাত হুম চৈধ্য গাত হইতো তে তার দ হাঞ্জাবা ওরে একদিকে দ আমার আসারাম বাড়া দ একনা তে দ তেইশ মিটার উপরে তুলি দিবার দরকার আগে। অসুবিধা বলতে কোনো দ গুরু গাড়া যারা যিনি ভাই বেড়ান কে দ গুরু দোকানে অত মানুষও থেবারং গুরু গাড়া অবুজ যেমন গুরু সব হইও অবুজ গুরু গাড়া তো অবুজ সিদিকেন ঠিক সিদিকেন গুরু নে যদি বাজননি গুরু গাড়া পরশকালে তার কি হব।